নাঙ্গলকোটে যুবদলের তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ বাস্তবায়নের প্রস্তুতি সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড ময়দানে আগামী দশ মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার প্রস্তুতি সভা বৃহস্পতিবার সকালে স্থানীয় একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল আহ্বায়ক আনোয়ারুল হক। প্রধান বক্তা ছিলেন সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু। নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামালের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রনি, দেলোয়ার হোসেন, আবু ইউনুস হাসান মানিক, কুমিল্লা মহানগর যুবদল যুগ্ম আহ্বায়ক আজহারুল ইসলাম বাবু, নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক কমিশনার আবু ইউসুফ মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, পৌরসভা আহ্বায়ক নুরুল আফজাল সজল, নাঙ্গলকোট উপজেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোদাসের হোসেন মজুমদার লিটন, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, শিহাবুদ্দিন খন্দকার, ওহিদুল ইসলাম মজুমদার, কাজী ফয়সাল, নাঙ্গলকোট পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামরুল, নূর আহমেদ। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন মোল্লা, পৌরসভা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান টিপু, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, মহিন উদ্দিন, বেলাল মজুমদার, মোহাম্মদ সবুজ, কাউসার আলম লিটন, মোহাম্মদ লিটন, আবু বকর সিদ্দিক মনু, গোলাম সরওয়ার মজুমদার, কামাল হোসেন প্রমুখ।
সম্মানিত উপস্থিতি, আমরা ওয়ান ইলেভেনের আমল থেকে আমরা রাজনীতিকে আমি দুঃশাসনের শিকার হয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম। আমরা ঢাকায় রাজনীতি করতে গিয়ে, প্রোগ্রামে করতে গিয়ে আমি নিজেও গ্রেপ্তার হয়ে কারাবরণ করেছিলাম ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আমরা রাজনীতি দুঃসময় আমরা মাঠে ছিলাম, এখন আমাদের সুসময়। এখন আমরা যখন দুঃসময় ছিল আমরা লোকজন নিয়ে নিয়ে আমরা ঢাকা যেভাবে গিয়েছি, এখন আরো তিনজন লোক নিয়ে ইনশাল্লাহ আমরা চট্টগ্রামে যাব। আমাদের নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী যুবদল সুসংগঠিত যুবদল, আমরা প্রত্যেক ওয়ার্ড থেকে একটি মাত্র নির্ধারণ করেছি। আমরা পৌরসভা যুবদলের জন্য দুটা মামলা নির্ধারণ করেছি। আমরা সবাই এখান থেকে ঐক্যবদ্ধভাবে আমরা চট্টগ্রাম প্রোগ্রামে যাব। আপনাদেরকে যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত লোক নিয়ে আপনাদেরকে উপহার দিব, এই আশা প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নাঙ্গলকোট পৌরসভা শাখা জিন্দাবাদ।
আজকে আমি একটি সাংগঠনিক কথা বলব। পাঁচই আগস্টের আগে যারা জাতীয়তাবাদী যুবদলের আপনাদের এক কুমিল্লা দক্ষিণ জেলার নিয়ম শৃঙ্খলা অমান্য অমান্য করে, যারা আপনাদের নির্দেশ অমান্য করে জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নৌকা মার্কায় নির্বাচন করেছে, তাদের সাথে লাঙ্গলকোটের কোনো হবে না। আমরা আরো বলতে চাই, বিগত আমলে যারা নৌকার সাথে লোটাস কামালের সাথে আঘাত করেছে, তাদের সাথে জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার কোন কর্মী লিয়াজু হতে পারে না। আমি এইটুকু বলে দিতে চাই, যারাই আমাদের জাতীয়তাবাদীর বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে ভোটটাই করেছে, এখন এসে তারা বিএনপি হয়ে গেছে। আপনারা যদি যারা নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করতে বলতে চাই, তাদেরকে এই পরিশ্রমী নেতাদেরকে সাথে যদি আপনারা মিলে যে লিয়াজু করতে চান, সেভাবে আমরা কোনো ক্রমেই বরদাস্ত করব না।
চেষ্টা করব। এবং আমাদেরকে শুধু জেলা কমিটির কাছে আমাদের শুধু একটাই আবেদন থাকবে, আপনারা আমাদেরকে ওখানে রাখার জন্য যে সিদ্ধান্ত দিবেন এটা আগে যেন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়। তাহলে কি আমরা কি আগামী দশ তারিখ চট্টগ্রামে গিয়ে ভালো ময়দানে যেতে পারবো না? তাহলে আমরা জেলা কমিটিকে আশ্বস্ত করতে চাই, আপনারা সিদ্ধান্ত দেন আমাদেরকে কত লোক নিতে হবে, ওই আলোকে আমরা সিদ্ধান্ত নেব আপনাদের। এবং কুমিল্লা জেলার যতটুকু ইউনিট আছে তার চেয়ে নাঙ্গলকোট পৌরসভা তার চেয়ে বেশি, এবং পৌরসভা এবং উপজেলা তার চেয়ে বেশি লোক নিয়ে যাবে ইনশাল্লাহ, এই আশ্বস্ত করতে পারে।
আমি শুধু একটি কথা বলবো, আমার নেতা বলছে বেশি কথা বলা যাবে না, চট্টগ্রামের বিষয় নিয়ে কথা বলবো। চট্টগ্রামের বিষয়টা আমরা ক্লিয়ার, আমরা অবশ্যই যাব। কিভাবে যাব? আমার নেতাদের ওইখানে যাই দেখে দেবো আমরা কত লোক যেতে পারি।
আগে বলা দরকার নাই। আমার নেতারা, যুবদল নেতৃবৃন্দরা, যুবদলের অনেক ভাইকে তাদেরকে বহিষ্কার করেছেন, কিছু শোকজ করেছেন। কিভাবে কেমনে আবার তারা বড় বড় পোস্ট পদবি পেয়ে গেছেন, আমি এটাতে বলবো না। আলহাজ মোবাশ্বের মিয়ার দিক নির্দেশনায় আমরা আগামী দিন, আগামী পরশু দিন অবশ্যই যাব। সবাইকে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা আগামীকাল আগামী দশ তারিখ কুমিল্লা জেলা যুবদলের যুব সম্রাট আনোয়ার ভাই আনোয়ার হক ভাই সদস্য সচিব ফরিদউদ্দিনের শীর্ষ নেতৃত্বে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে কুমিল্লাকে আমরা ব্যতিক্রম ভাবে উপস্থাপন করতে চাই। আর বিগত জুলাই আগস্টের পনেরো দিনের যারা আন্দোলন করে, কিছু কিছু ছাত্ররা আন্দোলনে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে, তারা এখন দেশের মালিকানা দাবি করতেছে। সেই কারণে তারা বলতেছে তরুণ সমাজ সকলে তাদের পক্ষে নেতৃত্বে আছে। আমরা দেশনায়ক তারেক রহমান সময় উপযোগী বিচক্ষণ নেতৃত্বের মাধ্যমে তিনিও বুঝিয়ে দিতে চান আমাদেরকে, তরুণ সমাজ অনেক আগ থেকে এই দেশের জন্য তারেক রহমানের নেতৃত্বে কাজ করতেছে, ঠিক না? তাই আমরা আগামীতে তরুণ মেধাবীদেরকে নিয়ে গঠিত আগামী দিন বাংলাদেশ বিনির্মাণে আমরাও সহযোগী হতে চাই। সেই জন্য আগামী দশ তারিখ এই আমাদের পলো গ্রাউন্ডে আমাদের তরুণের সমাবেশ, সেই সমাবেশটা হবে আগামী জাতীয় সংসদের নির্বাচনের আগে আমাদের একটা শক্তি প্রদর্শনের সমাবেশ। সেই গরম আমাদের মাঝখানে আর একটি দিন রয়েছে, সেই জন্য সকলকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং পলো গ্রাউন্ডে সকলের সাথে সুস্থভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে দেখা করে, আমরা যেন প্রোগ্রামের শেষ পর্যন্ত থেকে আমরা আমাদের অবস্থান জেলা যুবদল যে একটি সঠিক নেতৃত্বে পরিচালিত হচ্ছে সেটাই আমরা প্রদর্শন করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পলো গ্রাউন্ডে।
তারেক রহমানই বাংলাদেশ, আপনি আমরা আমরা সবাই জিয়া পরিবার, আমরাই বাংলাদেশ। কথা বাড়াবো না, সাংগঠনিক কোনো আলোচনা আমরা আজকে করবো না। সাংগঠনিক আলোচনা করার মতো অবস্থা হয়নি। নাঙ্গলকোট খুব সুসংগঠিত। আপনাদের কাছে কমিটির যে কমিটির যে সমস্যাগুলো আছে, আমাদের তীক্ষ্ণ মেধা সম্পূর্ণ আমাদের সাবেক ছাত্র নেতা আছে রনি ভাই, উনি উপজেলা দায়িত্বে আছেন। দেলোয়ার ভাই যথেষ্ট সৎ মেধাবী, উনি পৌরসভার দায়িত্বে আছেন। সংগঠন যদি কোনো কমিটি বিস্তারের জন্য ডিক্লারেশন করে, কেন্দ্র থেকে যদি আমাদেরকে কমিটির জন্য কাজ করতে শুরু করতে বলে, তখন ওনাদের নেতৃত্বে আমরা তৃণমূল থেকে আপনাদের কমিটি উঠাই নিয়ে যাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ধৈর্য ধরুন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের হৃদয় স্পন্দন তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি।
রাজনৈতিক অধিকার কেন? তারা এই নির্দলীয় সরকার বলতেছে সংস্কার করবে। গত এর আগে তো ছিল তত্ত্বাবধায়ক সরকার, যেটা তিন মাসে ইলেকশন দিয়ে নামিয়েছিল, হস্তান্তর হস্তান্তর করেছিল। নির্বাচন ছাড়া কোন সরকার, ইলেকটেড সরকার ছাড়া কেউই পারে না কোনোদিন সংস্কার করতে। অতএব আমরা নির্বাচনের দিকে যেতে হবে। নির্বাচন হলে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে দেশ চলবে, জনগণ চলবে, জনগণের বাক শক্তি চলবে। দীর্ঘদিন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সময় কারোর বাক শক্তি ছিল না। যাই আমরা এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় এই আমাদের যুবদলের মোনায়েম মুন্নার যুবদল এবং নুর ইসলাম নয়নের তত্ত্বাবধানে যুবদল আজকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত। ইনশাআল্লাহ আগামী দিনের জন্য আগামী দিনে এই এই সরকারকে নির্বাচনমুখী করতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ মোনায়েম মুন্না এবং নুর ইসলাম নয়নের নেতৃত্বে। প্রিয় সাথীরা।
আমি শুধু একটি কথা স্মরণ করে দিতে চাই, আপনাদের সুদক্ষ নেতৃত্বে আমরা নাঙ্গলকোট আলহাজ মুবাশশির আলম ভূঁইয়ার নেতৃত্বে, আলহাজ মুবাশশির আলম ভূঁইয়ার নির্দেশনায় অতীতে যে সকল অতীতে যে সকল কর্মসূচি রাজপথে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের জন্য ঘোষণা করেছে, নাঙ্গলকোট জাতীয়তাবাদী যুবদল সে সকল কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করেছে। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আঠাশে অক্টোবর সে প্রতিকূল অবস্থার মধ্যে আমরা নেতৃবৃন্দকে বলেছি, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমাদেরকে শুধু সময় দিবেন, ইনশাআল্লাহ সেই সময়ের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা আমাদের জনগণ ছাত্র জনতা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। আমরা কথা রেখেছি। সেদিন আমাদের ছাত্রদল যুবদলের আব্দুল মমিন যুগ্ম আহ্বায়ক সহ আমাদের এনায়েতুল্লাহ কামাল সহ পৌর সদস্য সচিব আমাদের প্রায় দুই শতাধিক নেতা কর্মী আমরা রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছে। তার নমুনা আমরা কথা রেখেছি, আমরা কথা রেখেছি কুমিল্লার আন্দোলনে। সেই আন্দোলনে আমি সহ আমার যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং যুবদলের সদস্য মিনু সহ আমরা যুবদলের যুব সমাবেশ থেকে কুমিল্লার রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছি। আমরা অতীতে যখন বিরোধী আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্ট আমলে আমরা যেহেতু আন্দোলন সংগ্রাম রাজপথে ছিলাম, ইনশাআল্লাহ আগামী দশ মে আমাদের যে কর্মসূচি আছে, এই কর্মসূচিতে জেলা নেতৃবৃন্দকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা যেই সিদ্ধান্ত দিবেন, যেই পরিমাণ লোকজন নেওয়ার জন্য বলবেন, আমরা নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী যুবদল আলহাজ মুবাশশির আলম ভূঁইয়ার নির্দেশে আমরা আপনার কথা পালন করব।
আর একটি বিষয়, আমি সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ করেছেন। এখানে দুজন দায়িত্বশীল আমাদের নাঙ্গলকোট আপনাদেরকে বলবো, এই কমিটির মেয়াদ দুই বছর প্রায়। আমরা কমিটিতে কাজ করার জন্য সর্বাত্মক সম্পর্কে আপনারা জানবেন। আপনারা তারা মানে না, যারা মানে না, কেন মানে না, আমাদেরকে মানে না, নিজেরা নিজেরা হয়েছে। এটা সকল মিডিয়া কল্যাণে আপনারা পাবেন, প্রয়োজন আমাদের কাছে ডকুমেন্ট আছে। তারপরে চাই দল সমৃদ্ধ হোক, দল সমৃদ্ধ হোক, সবাই মিলেমিশে নেতা সিদ্ধান্ত দিয়েছে, আমাদের নেতা সিদ্ধান্ত দিয়েছে, দল তাকে দায়িত্ব দিবে, দল তাকে নমিনেশন দেবে। তারপর প্রিয় নেতৃবৃন্দকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যদি নিয়ম নীতিকে মানি তাহলে আমাদের কর্মীরাও মানবে। সেই ব্যাপারে আমরা সবাই সবার জায়গা থেকে সজাগ থাকবো, এই প্রত্যাশা রেখে আগামী দশে মে আমাদের সেই তারুণ্যের সমাবেশ যাতে মহাসমাবেশ রূপান্তরিত হতে পারে, নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী যুবদল থেকে আমরা ইতিমধ্যে জেলা নেতৃবৃন্দকে অবহিত করেছি। আমাদের প্রত্যেক ইউনিয়ন থেকে একটি করে হাইস এবং আমাদের এখান থেকে ট্রেন যোগাযোগ ভালো, আমাদের নেতৃবৃন্দ জানেন, আমাদের এখান থেকে ট্রেনে অগ্রগামী একটা টিম চলে যাবে এবং সকালবেলা একটা ট্রেন আছে, ওই ট্রেনেও এখান থেকে আমাদের লোক যাবে। আমার অলমোস্ট আমরা আশা করি আমাদের পৌরসভা উপজেলা মিলে এক হাজার লোকের মতো ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আমাদের এই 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 আশা আমরা আপনাদেরকে দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন সকলকে আমি অনুরোধ করব, আপনারা যার যার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শহরে আছে, আপনারা আগের দিন চলে যাবেন। আমরা নির্ধারিত টাইম যারা নেতৃবৃন্দ থেকে নিয়ে আমরা একটা স্থান দিব, যারা নেতৃবৃন্দ যেখানে বলবে ওই নির্ধারিত টাইমে আমরা ওখানে সবাই একত্রিত হব। এই এই ব্যাপারে যদি নাঙ্গলকোট আমাদের নেতৃবৃন্দকে আইডেন্টিফাই করার জন্য যদি আমাদের নেতৃবৃন্দ কোনো সিদ্ধান্ত দেয়, আমরা সেটাও দিয়ে প্রমাণ করব আমরা যেটা বলেছি আমরা সেটা করেছি।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।